নমস্কার, কাকলিদি চলে এলাম আরও একটা কম্পিটিটিভ এক্সাম উপযোগী জিকের ডালে নিয়ে। আজকে প্রশ্নোত্তর চলতে থাকুক, আর তার সাথে বাড়ির অনদূর দূর দিয়ে বয়ে চলা যুগ যুগ ধরে গঙ্গা নদীর শোভা দেখতে থাকুন। আমাদের পাড়ের দিকটা হলো গঙ্গার পানিহাটি, আর উল্টো দিকটা হলো কোন্নগর। তো যাচ্ছিলাম আমি শ্রীরামপুর একটি ব্যক্তিগত কাজে। তো এই যাতায়াতের সঙ্গী গঙ্গা পারাপার মাস্ট। তো দেখুন গঙ্গার শোভা, আর চলুক প্রশ্ন উত্তর। তো আজকে প্রথম প্রশ্ন হলো, রেনবোতে কটা কালার আছে? 2, ফার্স্ট ফিমেল আইএএস কে? 3, মানুষের রক্তে গ্লুকোজে রক্তের পরিমাণ কত? কোন ফুল সূর্যাস্তের পর ফোটে আর ভোরে শুকিয়ে যায়? 5, রাইন নদীর উৎপত্তিস্থল কোথায়? 6, সবচেয়ে বেশি হিন্দিভাষী কোন রাজ্যে বাস করে? 7, আরব সাগরের রানীকে? এই স্টার্ট শুরু হয়েছে যাতায়াত। 8, ইনসুলিন কোথা থেকে নিঃসৃত হয়? এই হলো প্রশ্ন। আর তার সাথে যে মজার গুগলি থাকে, কোন দ্বীপে লোক নাই সেই দ্বীপে জলে সদাই। আবার কোন দ্বীপে লোক নাই সেই দ্বীপ জলে সদাই, এটা গুগলি কিন্তু। আর পরেরটা হলো, কোন প্রশ্নের উত্তরে কখনোই হ্যাঁ বলা যায় না? কোন প্রশ্নের উত্তরে কখনোই হ্যাঁ বলা যায় না? ঠিক আছে, এই হলো আজকের প্রশ্ন। এবার দেখতে থাকুন গঙ্গা। আর তার সাথে সাথে আবার শুনে নিন আগের দিনের প্রশ্ন উত্তর। আগের দিন ছিল মিড ডে মিল কবে চালু হয়? 1995 সালের 15ই আগস্ট। আমি ভেবেছিলাম এটা অন্তত আমার দিদিমণিরা সবাই পারবে, বলবে। তা যাক, ঠিক আছে। 2, কোন প্রাণীর কান নেই? টিকটিকি। 3, কোন দেশে ট্রাফিক সিগন্যাল নেই? ভুটান। ভুটানে কোনো ট্রাফিক সিগন্যাল নেই। ডুরান্ড লাইন কোন দেশের? ভারত আর আফগানিস্তান, যেটাকে আমরা ভাডু করে বলি, ভারত আর আফগানিস্তান। 5, কলকাতায় প্রথম ধর্মঘট করে কারা? এটাও পারা উচিত ছিল, পালকি বাহকরা। আমরা জানি কলকাতা ধর্মঘটের জায়গা। পালকি বাহকরা, পালকি পুলার, যারা পালকি বহন করে নিয়ে যায় তারাই প্রথম করেছিল। ওখা বন্দর কোন রাজ্যে? গুজরাট। মানুষের দেহে ক্ষণস্থায়ী গ্রন্থি কি? থাইমাস। হাওয়া মহল কে নির্মাণ করেন? প্রতাপ সিং। 9 নম্বর ছিল গুগলি, লাল গরু বন খায় জল খেলে মরে যায়, এটা হলো দাবানল। ঠিক আছে না, আমরা মধ্য গঙ্গার মধ্যে পৌঁছে গেছি, আর একটু পরেই চলে আসবে। আর 10 নম্বর হলো কোন চা খাওয়া যায় না? বেলচা। বেলচা হলো খাওয়া যায় না। তাহলে এই হলো আগের দিনের উত্তর। তাহলে আজকের প্রশ্ন পেলেন, আগের দিনের উত্তর পেলেন, এবার করতে থাকুন। আর আমার এই প্রশ্ন উত্তর ভালো লাগলে প্রতিবারের মতো যেটা বলি, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন বিষয় যা জানতে চান সেটাও আমাকে লিখতে পারেন। কোন কোন ধরনের প্রশ্ন আপনাদের দরকার, কাজে লাগবে, সেটাও আমাকে জানাতে পারেন। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে। এই দেখুন পানিহাটি সেই ইস্কনের মন্দির, আর দূর থেকে দেখা যাচ্ছে।
তাহলে কেমন লাগলো এই গঙ্গা? বাড়ির পাশ দিয়ে বয়ে চলে, তাকে অনেক দিন দেখা হয় না। কত দূর দূরের গঙ্গা আমি দেখিয়ে দিয়েছি, বেনারসের, কিন্তু এবার বাড়ির কাছেরটাকেই দেখানোর চেষ্টা করছি। তো অবশ্য প্রশ্নগুলো কিন্তু করুন, প্রশ্নের উত্তরগুলো করুন, পারুন না পারুন চেষ্টা করতে ক্ষতি কী। দেখুন গঙ্গায় কী ফেলেছে, ভেসে যাচ্ছে। গঙ্গাকে দূষিত করতে আমাদের জুড়ি মেলা ভার, যার যা ইচ্ছে হলো গঙ্গায় ফেলে দিল। দেখুন পৌঁছে গেছি কোন্নগর। কোন্নগরের জেটি ঘাট। এখন ঘাটগুলো খুব সুন্দর বাঁধানো, কোনো অসুবিধা নেই। পৌঁছে গেলাম কোন্নগর। এবার হঠাৎ করে একটা কিন্তু জাহাজের দর্শন পেয়েছিলাম, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। তাহলে আজকে এখানেই থাক, আবার পরের সপ্তাহে চলে আসব এরকমই আকর্ষণীয় জিকের ডালি নিয়ে। টাটা।